জয় মধুসূদন, MJI KITCHEN সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি হবে ভেন্ডি দিয়ে। আসুন ভিডিওটা শুরু করি। আমি ভেন্ডি ধুয়ে কাপড় দিয়ে মুছে এরকম করে সব কেটে নিয়েছি। টমেটো, আদা আর লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব। কাজু, চার মগজ পোস্ত এটাও আমি একসঙ্গে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটু নেড়ে নেব। আমি এর মধ্যে ভেন্ডিগুলো ভেজে নেব। হাই ফ্লেমে সমানে নাড়িয়ে কুক করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। এবার আমি ভেন্ডিগুলো সব তুলে নেব। আমি সামান্য একটু ওর মধ্যে তেল দিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হিং ফোড়ন। হিংটা একটু ভালো করে ভেজে নেব। হিঙের গন্ধ ছেড়ে দিয়েছে। এরপর আমি দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। মশলা একটু তেল ছাড়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হলুদ। এটাও আমি মশলার সাথে মিশিয়ে নেব। দু মিনিট কষানোর পর এবার আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাজু পোস্ত আর চার মগজ বাটা। সামান্য একটু নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি ভাজা ঢেঁড়সগুলো আর দিয়ে দিচ্ছি সামান্য নারকোল দুধ। এটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। সামান্য নাড়াচাড়ার পর এবার দিয়ে দিচ্ছি আমি নারকোল দুধ আর দিয়ে দিচ্ছি লবণ। এটা দিয়ে আমি চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দেবো। ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টুকরো জয়িত্রী। এভাবে ভেন্ডি রান্না করুন। নারকোল দুধও পেট ঠান্ডা রাখে, পোস্ত পেট ঠান্ডা রাখে। গরমে সবাই খেয়ে তৃপ্তি পাবে। চাপা দিয়ে কুক করেছি, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি গ্যাস অফ করে একটা পাকা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।